আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আইরিন্স ডায়েরিতে। আজকে চলে আসলাম আর একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজকে তৈরি করছি চিকেন টিক্কা কাবাব। এখানে চিকেন টিক্কা কাবাব বানানোর জন্য মুরগির বুকের মাংসগুলো, হাড় ছাড়া বুকের মাংসগুলো আমি নিয়েছি 500 গ্রাম মতো। এগুলো আপনারা ইচ্ছে করলে হাড় ছাড়া যে করতে হবে এমন কোনো ধরা বাঁধা নেই, ইচ্ছে করলে মুরগির যে কোনো অংশ দিয়ে করতে পারেন। তো এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি কালো গোলমরিচের গুঁড়ো, তারপর ভাজা জিরার গুঁড়ো, বিট লবণ আর হচ্ছে শাহি জিরা গুঁড়ো। দিয়ে দিচ্ছি লেবুর রস, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়ো। আপনারা আপনাদের যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেরকমই দিবেন। আর তাছাড়া যেহেতু এখানে একটু গোলমরিচের গুঁড়ো ইউজ করা হয়েছে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে একটু বিট লবণ ইউজ করা হয়েছে। আর দিয়ে নিচ্ছি গরম মশলা গুঁড়ো, আদা রসুন পেস্ট। এখানে আপনারা চিলি সসটা ইউজ করবেন, ওটা যদি অ্যাভেলেবেল না থাকে, বাসায় যদি টমেটো সস থাকে তাহলে সেটাও ইউজ করতে পারেন। আমি টমেটো সসটা ইউজ করছি। আর দিয়ে দিচ্ছি বেসন। এখানে বেসনটা আমি টেলে নিয়েছি, কাঁচা বেসনটা দেয়া যাবে না, অবশ্যই 2-3 মিনিট একটু টেলে তারপর ব্যবহার করবেন। আর একটু সরিষার তেল দিতে হবে। সব শেষে এখানে সরিষার তেল দিচ্ছি। সরিষার তেলটা দেয়া হয়ে গেলে পরে আমি এটাকে ভালো করে মেখে এটা আমি সকালে ম্যারিনেট করে রাখছি। আপনারা যদি হয় ওভারনাইট যদি এটা ম্যারিনেট করে রাখেন তাহলে বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়। আমি এটা সকালে করছি, বিকালে বা সন্ধ্যায় আমি নাস্তা হিসেবে এটা করব। আমি এখন এটা ম্যারিনেট করে এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। সাধারণত এসব টিক্কা কাবাবগুলো যখন বাইরে করে তখন তারা কাঠ কয়লার উপরে ভাজে, তখন একটা স্মোকি ফ্লেভার আসে। তা আমরা তো ফ্রাই প্যানে করব, সেজন্য স্মোকি ফ্লেভারটার জন্য আমি একটা কাঠ কয়লা ইউজ করব।
এই যে এখানে কয়লাটা আমি চুলায় জ্বালিয়ে নিচ্ছি। এই যে জ্বলন্ত কাঠ কয়লাটা আমি এখানে দিয়ে দিলাম। এখন একটু এটার উপরে সরিষার তেল দিয়ে নিচ্ছি আর এটা ঢেকে দিচ্ছি। এই তো এভাবে কি ধরা যায় এগুলো। এরপর আমি এটা 4-5 ঘন্টার মধ্যে নর্মাল ফ্রিজে রেখে দিব। ওটা তুলে, মানে কাঠ কয়লাটা তুলে যখন স্মোকটা শেষ হয়ে যাবে তখন, তারপর বিকালে এটাকে কুক করব। ফিরে আসছি সন্ধ্যায়। তো আমি চিকেনগুলো ফ্রিজ থেকে বের করে নিলাম, এই যে। আর এখানে কাঠিগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম যাতে পুড়ে না যায়। এখন আমি এগুলোর মধ্যে এই মাংসগুলো গেঁথে নিব। এভাবে চারটা করে গেঁথে নিচ্ছি আমি। এখন এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। আচ্ছা, এখানে আমি অর্ধেক মাংসে একটু ফ্রুট কালার ইউজ করেছি লাল রঙের, যেটা সব বাইরে আমরা যখন খাই তখন তারা ইউজ করে। আমি অর্ধেকটা ফ্রুট কালার দিয়ে করলাম আর অর্ধেকটা এমনি করেছি। এই ফ্রুট কালারটা অবশ্যই ভাজার আগে দেওয়ার চেষ্টা করবেন, আগে থেকে মেখে রাখবেন না। প্যানও ব্যবহার করতে পারেন, আমি নর্মাল প্যানেই করছি, কোনো সমস্যা নাই, এটা যে কোনো প্যানেই হবে। এই তো আমি দিয়ে দিচ্ছি। এটা এখন হতে থাকুক, একটু তেল ব্রাশ করে দিবেন একটু পর পর।
এই তো আমি আমার বটি কাবাবটা তৈরি করে ফেলেছি, মজাদার বটি কাবাব। আর তার সাথে আমি লুচি আর দুইটা সস ইউজ করেছি। আপনারা এইভাবে করবেন, বাসায় ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে অনুপ্রেরণা দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।